আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এই যে ঈদের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে তারপর হচ্ছে এই যে বেডশিটটা একটু চেঞ্জ করে নিয়েছে। বেডশিট চেঞ্জ করে এরপর উনি শাওয়ার নিয়ে তারপর হচ্ছে নামাজ পড়তে চলে গেছে। তো আমার একটু কাজ এগিয়ে দিল কাজটা। তো এরপরে হচ্ছে আরও যে সমস্ত কাজগুলো করেছি সেটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ঈদের দিনের কিছু মজার খাবার আর কিছু মজার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন। তো এটা হচ্ছে চাঁদ রাতের দিন। চাঁদ রাত্রে আমি একটু আর কি ফিরনি রান্না করেছিলাম। তো আমি তো বাজারে এনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। দুধ এনেছিলাম অনেকটা পরিমাণ। তো এখানে 3 লিটার দুধ দিয়ে আমি একটু ফিরনি রান্না করে নিচ্ছিলাম। তো ফিরনিটা রান্না করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। আর ফিরনিটা কিন্তু বেসিক্যালি ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। আর এরপরে হচ্ছে যে ঈদের দিন সকালে হচ্ছে সেমাই রান্না করব, লাচ্ছি সেমাই। তো লাচ্ছি সেমাইটা রান্না করার জন্য দুধটা জাল করে নিলাম। এরপরে এই যে দুধটা ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে সেমাইটা ভেজাবো। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করে নিচ্ছি, আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। আর খিচুড়ি রান্না করতেছি। তো ঈদের দিন আমাদের এই হচ্ছে খাবার। লাচ্ছি সেমাই করতেছি, ফিরনি, তারপর হচ্ছে ভুনা সেমাই, আর হচ্ছে গরুর মাংস খিচুড়ি। তো এই আমাদের খাওয়া দাওয়া ঈদের দিন। আর ঈদের দিন তো মানে মিষ্টি খাবার সকালে সবার বাড়িতেই খাওয়া হয়। তো একটু নুডলস করতে চেয়েছিলাম, তো বাচ্চারা বলল নুডলসের দরকার নাই, একটু খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো সবাই। তো সেজন্য আর কি খিচুড়িটাই রান্না করলাম। একটু বেশি পরিমাণে করেছি, যেহেতু ঈদের দিন, তো কখন কোথা থেকে কে চলে আসে তা তো আর বলা যায় না, তো সেজন্য একটু বেশি করেই করেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন না, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আর সবার ঈদ কেমন কাটতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরপরে তো রান্নাবান্না শেষে দেখুন, এই যে দুই ভাই, দুই ভাইয়ের পাঞ্জাবি দেখেছেন, একদম সেম কালার, একটু লাইট ডিপ। তো এই যে দুইটাই কিন্তু সাদা।
একটা হচ্ছে আমার বড় ভাগিনা, আর এই যে আমার বিড়াল সোনা, আমার বিড়াল সোনার জন্য কিন্তু আমি পাঞ্জাবি কিনেছি। তো সবাই ঈদে নতুন কাপড় পরবে, আর আমার বিড়াল সোনা কেন বাদ যাবে বলুন? ও তো আমার ফ্যামিলির একটা সদস্য, তাই না? সেজন্য ওর জন্য আমি অনলাইন থেকে পাঞ্জাবি অর্ডার করে এনেছি। তারপর হচ্ছে ওর গলার জন্য একটা বেল্ট এনেছি। তো ওকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো সাজালে কি ও ওর মতো মানে একদম সব নষ্ট করে ফেলেছে। আর এই যে দেখুন, ঈদের দিন আমার ঘরে চাঁদের হাট। তো এখানে এই যে আমার ভাতিজা, দুইটা ভাতিজা ভাগিনারা আসছে, ভাতিজি আসছে, ভাগ্নিরা আসছে, সবাই মিলে একসাথে আনন্দ হই হুল্লোড় করে আমার ঈদের দিনটা পার হয়। আর এই যে যে সমস্ত রান্নাগুলো করেছি সেটাই আপনাদের সাথে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো ভুনা সেমাইটা কিন্তু আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করা আছে। তো আমি সেমাইটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি। আর মিষ্টি জাতীয় খাবারগুলো না একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে যে সালাদ কেটে নিয়েছি, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। খিচুড়ির সাথে এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না লাগে। আর এই যে গরুর মাংস একটু বড় বড় করে আলু দিয়ে রান্না করেছি। আমার ছোট ভাগিনা হচ্ছে আলু খেতে বেশি পছন্দ করে। ও হচ্ছে গোসের পরিমাণের চাইতে আলুটাই বেশি খায়, মানে গোস্ত একদম খায় না বলতে গেলে। গরুর মাংসটাও তেমন একটা পছন্দ করে না। এই যে খাবার খেতে বসার পরে আমার ভাগিনা সবাই হচ্ছে সবার মতো গোস্ত টোস্ট নিয়ে নিচ্ছে, আর আমার ছোটো ভাগিনা হচ্ছে গোসের পরিবর্তে আলুটাই বেছে বেছে নিচ্ছে। আর ওর জন্যই কিন্তু আমি বেসিক্যালি গোসে আলুটা একটু বড় বড় করে দিই, যাতে আলুগুলো ভেঙে না যায়, ওর খুঁজতে সমস্যা না হয়। তো এরপরে তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। এরপরে আছে আমার এই যে ছেলে, আমার ছেলেকে তো সবাই চিনে, কম বেশি অনেকে দেখেছেন ভিডিওতে। আর ওর পাশেই বসা আমার ছোট ভাগিনা, আর টেবিলের ওই মাথায় বসা ওটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে। ছোট ভাই বলতে আমার দুইটা ভাই কিন্তু আমাদের বড়, আমাদের তিন বোনের বড় আমার দুইটা ভাই। তো এই দুই ভাইয়ের দুইটা ছেলে, আরেকটা ছেলে আছে, ও হচ্ছে আসে নাই, ও আমার ভাবির সাথে ওর নানা বাড়ি গেছে ঈদ করতে। তো এই যে ওরা যখন টেবিলে বসে খাচ্ছে, মজার মজার গল্প করতেছে, দুষ্টুমি করতেছে ভাই বোনে মিলে, আমার এত ভালো লাগে। মানে ওরা যতক্ষণ আমার বাড়িতে থাকে আমার ওদের সাথে এত বেশি আনন্দ লাগে, আর যখন ওরা চলে যায় তখন আমাকে একাকিত্ব ঘিরে ধরে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।